ক্ষতি কয়েক লক্ষ টাকা, তদন্তের আর্জি নিয়ে ক্ষতিগ্রস্তদের পাশে ডেপুটি স্পিকার আশীষ বন্দ্যোপাধ্যায়। বীরভূমের রামপুরহাট থানার অন্তর্গত নারায়ণপুর গ্রাম পঞ্চায়েতের কুসুমডই গ্রামে ঘটেছে এক নৃশংস অগ্নিসংযোগের ঘটনা। রাতের অন্ধকারে দুষ্কৃতীরা জমিতে গাদা করে রাখা 10 থেকে 12 বিঘা জমির পাকা ধানে আগুন ধরিয়ে দেয়, যার ফলে কয়েক লক্ষ টাকার ফসল পুড়ে ছাই হয়ে যায়। এই ঘটনায় গরিব চাষিদের মাথায় হাত এবং গোটা এলাকার কৃষকরাই ফসলের সুরক্ষা নিয়ে গভীর আতঙ্কে ভুগছেন। ক্ষতিগ্রস্ত চাষিদের অভিযোগ, পাকা ধান কেটে তারা জমিতেই গাঁদা করে রেখেছিলেন। গভীর রাতে মোটরসাইকেলে চলে আসা দুষ্কৃতীরা সেই ধানের গাদায় অগ্নিসংযোগ করে। বিষয়টি জানিয়ে রামপুরহাট থানায় লিখিত অভিযোগ দায়ের করা হলেও এখনো পর্যন্ত কোনো দুষ্কৃতীধারী ধরা পড়েনি। চাষিদের অভিযোগ, এই নিষ্ক্রিয়তার ফলেই মাঠে থাকা ফসলের সুরক্ষা নিয়ে এলাকায় আতঙ্ক বাড়ছে। খবর পেয়ে ক্ষতিগ্রস্ত চাষিদের পাশে দাঁড়াতে দ্রুত এলাকায় পৌঁছান বিশিষ্ট সমাজসেবী মোহাম্মদ আমানতুল্লাহ মিলন, সুখেন্দু পাল, রাজ্যের ডেপুটি স্পিকার তথা রামপুরহাট বিধানসভার বিধায়ক আশীষ বন্দ্যোপাধ্যায়। তিনি পুড়ে যাওয়া ফসলের ব্যাপক ক্ষয়ক্ষতি সরেজমিনে ঘুরে দেখেন এবং ক্ষতিগ্রস্ত চাষিদের সঙ্গে কথা বলেন। ডেপুটি স্পিকার ক্ষতিগ্রস্ত চাষিদের সর্বপ্রকার সহায়তার আশ্বাস দেন। পাশাপাশি তিনি অবিলম্বে বীরভূমের জেলা পুলিশ সুপার এবং রামপুরহাট মহকুমা শাসকের সঙ্গে কথা বলে এই ঘটনার উচ্চ পর্যায়ে তদন্তের অনুরোধ জানিয়েছেন, যাতে দ্রুত দোষীদের চিহ্নিত করে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া যায়।
আজকে সংবাদ পেয়েছিলাম যে এই নারায়ণপুর অঞ্চলে কুসুমডই গ্রামে দরিদ্র যারা গ্রামবাসী, যারা ধান পুঁতে জীবন নির্বাহ করে, সারা বছরের ধান উৎপাদন হয়, মানে চালটা হয়, সেই ধান কয়েকদিন ধরে, অর্থাৎ 16 তারিখ, 21 তারিখ, 22 তারিখ, এরকম বিভিন্ন ডেটে তাদের পুড়িয়ে দিয়েছেন ধানগুলো। এবং সবথেকে বিস্ময়ের বিষয় যে যেদিন ওরা সভা করে মাঠ আগলানোর, যেটা আগলদার বলে, সেই আগলদার নিয়োগ করার এবং তারা নিজেরা তৎপর হয়ে, গ্রামবাসী তৎপর হয়ে তারা চেষ্টা করছিলেন যে আগলদারি করার। সেই দিনই কী করে এই সংবাদ কারো কানে পৌঁছলো এবং সেই দিনই সন্ধ্যাবেলায় এই ধান আবার পুড়িয়ে দেওয়া হলো। অর্থাৎ এটা একটা চক্রান্ত। এই চক্রান্ত যারা করছেন, আমি আজকে <clears throat> মাননীয় এসপি সাহেব তার সঙ্গে কথা বলেছি এবং এসপি সাহেব জানিয়েছেন অত্যন্ত তৎপরতার সঙ্গে এই বিষয়টা দেখা হচ্ছে। গতকাল পুলিশ এসেছিল, কিন্তু আজকে আমি এসপি সাহেবের সঙ্গে কথা বলে যদি প্রয়োজন হয় সে তদন্তটাকে খুব উচ্চ পর্যায়ে তদন্ত নিয়ে গিয়ে কারা এই সমস্ত বিষয়গুলো করছে সেই বিষয়টা দেখা দরকার।
আর দ্বিতীয়ত, এই বিষয়টাকে নিয়ে বিজেপির নেতৃত্ব, যারা নেতৃত্ব দেন, তারা কীরকম নেতা আমার জানা নেই, তবে তারা এসে এখানে একটা সাম্প্রদায়িক প্রচার করছেন যে তাদের সমর্থক নাকি এখানে বেশি। আর সবথেকে বিস্ময়ের বিষয় যে যাদের ধান পুড়ে গিয়েছে তারা কেউ তৃণমূল কংগ্রেসের কর্মী, কেউ নেতৃত্ব দেন, তাদের ধান পুড়ে গেছে। এটা তৃণমূলের আশ্রয় হলো না কোন দুষ্কৃতকারী এটাকে একটা সাম্প্রদায়িক বাতাবরণে নিয়ে যাওয়ার চেষ্টা করে বিষয়টাকে আড়াল করার চেষ্টা করছেন? তো সেই জন্যে আমি এসপি সাহেবকে বলেছি যে যথাযথ তদন্ত করে এদেরকে খুঁজে বার করে যথাযথ শাস্তি দেওয়ার ব্যবস্থা হোক।